আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম পনেরো আসনের ধানের শীষের প্রার্থী নাজমুল মোস্তফা আমিনের পক্ষে গণসংযোগ ও মিছিল করেছে বড়হাতিয়া ইউনিয়ন যুবদল। লোহাগাড়া উপজেলার বড়হাতিয়া ইউনিয়ন পরিষদের মাঠ প্রাঙ্গণ থেকে শুরু হওয়া মিছিলটি সেনেরহাট বাজারে প্রদক্ষিণ করে মনুফকিরহাট বাজারে গিয়ে শেষ হয়। গণসংযোগকালে উপস্থিত ছিলেন যুবদল নেতা এম এ আজিজ, বড়হাতিয়া ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক মামুনুর রশিদ চৌধুরী, যুবদল নেতা মোহাম্মদ নাসির, ইউপি সদস্য রফিকুদ্দিন, নাজিমুদ্দিন মোহাম্মদ ওসমান, চট্টগ্রাম মহানগর ও মৎস্যজীবী দলের আহ্বায়ক হাজী নুরুল হক, মোহাম্মদ জাব্বার এবং হেলাল উদ্দিন সহ আরও অনেকে। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের আগমন উপলক্ষে সীতাকুণ্ড প্রেস ক্লাবে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নির্বাচন সামনে রেখে দলীয় প্রস্তুতি নিয়ে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা জামায়াতের সেক্রেটারি আব্দুল জব্বার, উপজেলা আমির মাওলানা মিজানুর রহমান, উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ তাহের, চট্টগ্রাম চার আসনের নির্বাচন পরিচালক জামায়াত নেতা ফজলুল করিম এবং জামায়াত নেতা জসিমউদ্দিন সহ আরও অনেকে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে চট্টগ্রাম এগারো আসনে ট্রাক প্রতীকে গণ অধিকার পরিষদের মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার নিজামুদ্দিন গণসংযোগ করেছেন। শহরের ইপিজেড বন্দর, পতেঙ্গা সহ বিভিন্ন স্থানে গণসংযোগ ও মতবিনিময় সভা করেন। এ সময় তিনি বলেন, নির্বাচিত হলে সংসদে অধিকার আদায়ের কথা বলবেন। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন স্থানীয় থানা ও ওয়ার্ডের নেতাকর্মীরা। চট্টগ্রামের বাণিজ্যিক এলাকায় নতুন করে যুক্ত হলো landmark Concord Moin Square shopping mall. Concord গ্রুপের উদ্যোগে জমকালো আয়োজনে যাত্রা শুরু করে নগরীর প্রবর্তক সংলগ্ন সড়কে নির্মিত এই আধুনিক শপিং মলটি। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় কনকর্ড গ্রুপের director Anwarul Haque, head of operations Mohammad Faisal Islam, head of business development Mamun Abdul Kaiyum সহ অন্যরাও উপস্থিত ছিলেন। উপমহাদেশের প্রখ্যাত আউলিয়া হজরত আল্লামা শাহ আব্দুল মালেক আল কুতুবী মহিউদ্দিন আজমি রহমতুল্লাহ আলাইয়ের ছাব্বিশতম বার্ষিক ওরস ও ফাতিহা শরীফ অনুষ্ঠিত হয়েছে। কক্সবাজারের কুতুবদিয়া কুতুব শরীফ দরবারে ওরস ও ফাতিহা শরীফ অনুষ্ঠিত হয়। শুক্রবার মধ্যরাতে দেশ ও জাতির ঐক্য ও সংহতি কামনায় সমাপনী ভাষণ ও আখিরি মোনাজাত করেন দরবার শরীফের পরিচালক হজরত শেখ ফরিদ আল কুতুবী। শেষ করব দিনের বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। নির্বাচন লেভেল প্লেইং ফিল্ডেই হবে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে পক্ষপাতিত্বের প্রমাণ পেলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি ইসি সানাউল্লাহর। জমে উঠেছে নির্বাচনী প্রচারণা, ভোটারদের সমর্থন।